চার নম্বর, চার নম্বর শুনুন, চার নম্বর হচ্ছে ও রসুলহি, রসুলদের প্রতি বিশ্বাস রাখতে হবে। প্রত্যেকটা নবী রসুলের প্রতি আপনাকে ঈমান রাখতে হবে। যতগুলো নবী দুনিয়াতে এসেছেন সমস্ত নবীর প্রতি আমার আপনার বিশ্বাস রাখতে হবে, ঈমান আমাদেরকে রাখতে হবে। রসুলের প্রতি আপনার বিশ্বাস আছে? রসুলের প্রতি আপনার বিশ্বাস আছে? রসুলের প্রতি যেভাবে রসুল যা বলেছে আপনাকে সম্পূর্ণ একশোতে একশো রসুল যা বলেছে তা আমাদেরকে বিশ্বাস করে নিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে এক প্রকারের হাফেজকারী, এক প্রকারের হাফেজকারী এরা জাহান্নামে যাবে, আল্লাহর রসুল বলেছেন। তার মানে আপনাকে বিশ্বাস করতেই হবে। আল্লাহর রসুল বলেছেন মানে এক শ্রেণীর হাফেজকারী এরা জাহান্নাম যাবে। এক প্রকারের কারা? কোন ধরনের হাফেজকারী জাহান্নাম যাবে? যারা মানুষের কাছে নাম নেওয়ার জন্য কোরআনের শিক্ষা দিয়েছে, মানুষের কাছে সুনাম নেওয়ার জন্য কোরআনের শিক্ষা দিয়েছে, কিরাত করেছে, মানুষের কাছে সুনাম অর্জন করার জন্য, যে মানুষ আমাকে কারি বলবে, মানুষ আমাকে হাফেজ বলবে, মানুষ বলবে কত সুন্দর কিরাত করছে। এই ধরনের কোনো কারি সাহেব, কোনো হাফেজ সাহেব যদি নাম নেওয়ার জন্য কিরাত করে থাকে কিংবা কোরআনের শিক্ষা শিক্ষা দিয়ে থাকে, তাহলে এই হাফেজ সাহেবকে, এই কারি সাহেবকে জাহান্নামে যেতে হবে। আল্লাহর রসুল বলেছেন মানে জাহান্নাম সে যাবে, এটা বিশ্বাস করতেই হবে। এক প্রকারের দানবীর, যা এক প্রকারের দানবীর জাহান্নামে যাবে, আল্লাহর রসুল বলেছেন মানে জাহান্নামে যাবেই যাবে। এক প্রকারের দানবীর দানশীল, কোন শ্রেণীর দানশীল, কোন প্রকারের দানবীর? যারা নাম নেওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা দিয়ে থাকে যে আমার নাম হবে, বেনামাজি ধোকাবাজি, সে কোনোদিন নামাজ পড়ে না, আর লক্ষ লক্ষ টাকা লক্ষ লক্ষ টাকা দান করে, তার মানে কি? তার মানুষের কাছে নাম নেওয়ার জন্য, নাম নেওয়ার জন্য দান করে থাকে। যে ব্যক্তি দান করবে মানুষের কাছে সুনাম নেওয়ার জন্য, মানুষের কাছে নাম নেওয়ার জন্য, এই দানবীরকে, এই দানকারীকে ছেঁচড়ে ছেঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহর রসুল বলেছেন, মানে আপনাকে বিশ্বাস করতে হবে যে এক প্রকারের দানবীর জাহান্নামে যাবে। এক প্রকারের বক্তা যারা মার্কেটে বক্তব্য দিয়ে বেড়াচ্ছে, এক প্রকারের বক্তা জাহান্নামে যাবে, আল্লাহর রসুল বলেছেন, মানে আপনাকে বিশ্বাস করতে হবে যে এক শ্রেণীর বক্তা, বক্তাদেরকে আল্লাহ সুবহানাহু তাআলা জাহান্নামে তাদেরকে নিক্ষেপ করবেন এবং তাদের সে জিহ্বাকে জাহান্নামের কাঁচি দিয়ে তাদের জিহ্বাকে কাটা হবে। কোন ধরনের বক্তা? যারা মানুষের কাছে নাম নেওয়ার জন্য, দুনিয়া উপার্জন করার জন্য মানুষকে হকের কথা বলেছে, কোরআন হাদিসের কথা বলে বেড়াচ্ছে, কিন্তু ওই বক্তা সাহেবের, ওই আলেম সাহেব নিজে আমল করতো না, নিজে সে সৎ কাজ করতো না, কিন্তু মানুষকে সৎ কাজ করার জন্য মানুষকে আহ্বান করতো, মানুষকে দাওয়াত দিত না। ওই বক্তা, ওই হারামখোর বক্তা যে দুনিয়া উপার্জন করার জন্য শুধু দুনিয়াতে ছুটে বেড়াচ্ছে, এই ধরনের হারামখোর বক্তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামে ফেলবেন, আল্লাহর রসুল বলেছেন। অতএব আপনাকে বিশ্বাস করতে হবে। আজ মার্কেটে বক্তার কমি নাই, মার্কেটে আজ বক্তার কমি নাই।
বক্তা অহরহ বক্তা, বক্তাদের আমল কমি, বক্তাদের আমল কমি। দেখেন যতগুলো বেশিরভাগ অধিকাংশ বক্তা, অধিকাংশ বক্তা পেশাদারি, টাকা উপার্জন করার জন্য অধিকাংশ বক্তা ও পেশাদারি বক্তা। আজ স্টেজের মধ্যে যে স্টেজে কোরআন হাদিসের আলোচনা হবে, সেই স্টেজের মধ্যে গান হচ্ছে, গান গাচ্ছে। বক্তা হারামখোর সাহেব বক্তব্য দিচ্ছে, বক্তা হাদিস কোরআনের কথা বাদ দিয়ে গান গাচ্ছে, আর মাদ্রাসার হেড মৌলভী সাহেব সভাপতি সভাপতি করছে, অথচ কোনো কথা বলে না, কোনো কথা বলে না। ওই সভাপতি সাহেবের, মাদ্রাসার হেড মৌলভী সাহেবের উচিত ছিল ওই ধরনের বক্তাকে স্টেজ থেকে নামিয়ে দেওয়া, অথচ ওই গান গাওয়া বক্তা শুনতে আমাদের ভালোবাসছি। দেখেন যেখানে গান বাজনা রং তামাশা করা বক্তা, যারা মার্কেটে মানুষকে হাসাতে পারবে, কাঁদাতে পারবে, নাটক করতে পারবে, সেই জায়গাতে আমরা জালসা শোনার জন্য যাই। ইসলাম এত সুন্দর সভা, অথচ লোক লোক নাই। বন্ধু আমার, আমি ভাই আমার, আমি বলতে যাচ্ছিলাম আল্লাহর রসুল বলেছেন এক শ্রেণীর বক্তা, এক প্রকারের বক্তাকে আল্লাহ রব আল্লাহ নবী বলেছেন যে তাকে জাহান্নামে নিক্ষেপ করাবে। যে বক্তা নাম উপর নাম নেওয়ার জন্য মানুষের মধ্যে ভালো কথা বলেছে কিন্তু নিজে সে আমল করেনি, যে আলেম যার মধ্যে বিদ্যা আছে কিন্তু আমল নাই, এই ধরনের আলেমকে জাহান্নামে যেতে হবে। আর এই ধরনের আলেমকে প্রোগ্রামে নিয়ে আসার কোনো প্রয়োজন নাই। সে যত বড় মুহাদ্দিস হোক, যত বড় আলেম হোক, তার মধ্যে যদি আমল না থাকে, তার মধ্যে যদি আমল ইমান আমল না ঠিক না ঠিক থাকে, ওই ধরনের আলেমকে আমাদেরকে জালসার মহফিলে নিয়ে আসতে হবে না, স্টেজে নিয়ে আসতে হবে না। যাদের মধ্যে আমল থাকবে সে ছোট আলেম হলেও তাদেরকে নিয়ে আসতে হবে। ভাই আমার, বন্ধু আমার, যাই হোক আমি আপনাকে বুঝাতে যাচ্ছিলাম যে রসুলদের প্রতি বিশ্বাস রাখতে হবে। তার মধ্যে আল্লাহর রসুল বলেছেন যে এক শ্রেণীর বক্তা যারা দুনিয়া উপার্জন করার জন্য বক্তব্য দিয়ে বেড়াবে, এই প্রকারের বক্তাকে জাহান্নামে।